সুন্দর একটা মেঘলা ওয়েদারে আজকে তোমাদের দুটো রান্না শেয়ার করব। রুই মাছের কালিয়ার থেকে নিরামিষ ডোগার তরকারি, আর সাথে থাকছে গাটি কচুর তরকারি। যদিও তোমরা বলতে পারো এগুলো খুবই নর্মাল, তবুও কিন্তু আমি তোমাদের শেয়ার করছি। বেশ অনেক দিন হয়ে গেল তোমাদেরকে কোনো রান্নার ভিডিও কিন্তু শেয়ার করছি না, আর তোমরা তো জানোই আমি কিন্তু সমস্ত ধরনের ব্লগই কিন্তু শেয়ার করি। দেখতে পাচ্ছ এই ধনে পাতাটা, ধনে পাতার কিন্তু এখন সিজন না, এত দাম নিয়েছিল সেটা তোমাদের কি বলবো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। যেহেতু বানাবো লাউয়ের ডোগার তরকারি, আজকে যেহেতু তোমাদের রান্নার ব্লগ শেয়ার করব সেজন্য বেশি দেরি না করে ঝটপট করে শুরু করে দিয়েছি রান্না করা। রান্না করতে, ব্লগ করতে, সুন্দর করে সাজিয়ে সমস্ত কিছু কিন্তু সুন্দরভাবে করতে অনেকটাই টাইম লাগে, তাই একটু হাতে টাইম নিয়ে ব্লগটা আমি শুরু করে দিলাম। ডোগাতে যা যা লাগে সমস্ত কিছু কিন্তু আমি আগে থেকে কেটে নিয়েছি। কেটে নিয়ে দিয়ে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়নে। আলু আর বেগুনটা ভাজা ভাজা করে তারপর দিয়েছিলাম ডোগাগুলো। লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে সবজিটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি কোনো ধরনের মশলা দেইনি। দেখো, যেহেতু নিরামিষ ডোগার তরকারি, একটু কিন্তু চিনি দিলে ভালো লাগে খেতে। সবশেষে দিলাম ধনে পাতা কুচি। এই ধনে পাতার কথা কবে যে বলেছিলাম, বাজারে নাকি এখন ওঠেই না। ফাইনালি আজকে পেয়ে গেল, সাথে ডোগাও পেয়ে গেছিলো, বানিয়ে নিলাম এই রেসিপিটা। গরম গরম ভাতের সঙ্গে এরকম মিষ্টি মিষ্টি মাখা মাখা একটু ডোগার তরকারি ভীষণ কিন্তু ভালো লাগে। যেহেতু তোমাদেরকে বলেছিলাম দুইটা রান্না শেয়ার করব, সেজন্যই দেখো আমার কিন্তু গাটি কচুর তরকারি আগেই নামিয়ে নিয়েছিলাম, তারপরে করেছিলাম ডোগার তরকারিটা। তো এখন চলো তোমাদের রুই মাছের কালিয়ার রেসিপিটা শেয়ার করি। খুবই সামান্য কয়েকটা জিনিস দিয়ে এই রেসিপিটা কিন্তু আমি করব। সত্যি কথা বলতে আমরা কিন্তু কাতল মাছ বেশি একটা খাই না। কেন বলো তো? কাতল মাছে না আমার একটু গন্ধ লাগে, যার জন্যই আমরা কিন্তু রুই মাছটাই খাই। আর যেহেতু আমরা তিনজন লোক, সেজন্যই দেখো আমাদের মাছ এনেছে 6 পিস। বেশি এনে নষ্ট করে তো লাভ নেই, যেটুকু লাগবে সেটুকু নিয়ে আসাই অনেকটা ভালো। মাছের পিসগুলোকে বেশ কয়েক মিনিটের জন্য লবণ হলুদ দিয়ে সুন্দর করে কিন্তু আমি মাখিয়ে রাখলাম। এখন চলো এই কালিয়া বানানোর জন্য কি কি লাগছে সেটা আমি তোমাদের বলি। পেঁয়াজটা কেটে নিয়েছি দুভাগে, একটা ফোড়নে দেবো আর একটা বেটে নেব। নিয়েছি দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা আর একটা টমেটো, আর একটা নিয়েছি আলু, যেটা তোমরা চাইলে অ্যাভয়েড করতে পারো। আমার ইচ্ছে হলো তাই আমি দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে ভাজবো। আর মাছগুলো কিন্তু আমি বেশি একটা কড়া করে ভাজবো না, বেশ হালকাভাবেই ভাজবো। কি বলতো, রান্না কিন্তু এক একজন এক একভাবে করে, যার যেরকম মন চায় সে সেরকমভাবেই করে। ওইদিকে মাছ ভাজা হতে হতে এদিকে দেখো আমি কিন্তু মশলাগুলোও বেটে নিলাম। আর মশলা কিন্তু তোমাদের প্রত্যেকবারই বলি, আমি কিন্তু পাটাতেই। কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কয়েকটা গোটা জিরে, আর দিলাম দারচিনি, দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা। এখন দেব পেঁয়াজ কুচিগুলো।
তারপর দিয়ে দিলাম আলুগুলোকে। অনেকে আলুগুলো আগের থেকে ভেজে রাখে, আমি কিন্তু ভেজে রাখিনি, আমি এই পেঁয়াজের সঙ্গেই কিন্তু দিয়ে দিলাম। আর আলুগুলো কিন্তু পেঁয়াজের সঙ্গেই ভাজা হয়ে যাবে। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আলু আর পেঁয়াজগুলোকে কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছিলাম। আর এই যে দেখো, এখন সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি কিন্তু মশলা বেটে নিয়েছিলাম পেঁয়াজ, টমেটো, জিরে, আদা, আর দিয়েছিলাম কয়েকটা পাকা লঙ্কা। এখন দেখো নিয়েছিলাম একটু টক দই, যেটাকে আমি এই কাঁটা চামচ দিয়েই ভালো করে একটু পেস্ট করে নিলাম। দারুণ লাগে এই টক দই আর টমেটো দিলে। আর এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, সেটা তোমাদের কি বলবো, দারুণ একটা সুন্দর ফ্লেভার আসছিল কিন্তু এই রুই মাছের কালিয়ার থেকে। দেখো আমি কিন্তু খুব সুন্দর করে মশলাগুলো কষিয়ে নিয়েছি। আর মশলা কষানো কিভাবে বুঝবো সেটা কিন্তু তোমরা মশলা দেখে বুঝতে পারছো, সুন্দর একটা তেল ছেড়েছে। দিয়েছিলাম অল্প পরিমাণে জল। জল ফুটে গেছে। এখন দেখো এক এক করে দিয়ে দিচ্ছি মাছগুলোকে। আর মাছগুলো তোমাদের কিন্তু আমি বলেছিলাম বেশি কিন্তু ভাজিনি, যেহেতু টক দই দিয়েছিলাম সেজন্য না খুবই অল্প একটু দিয়ে দিলাম চিনি। ওয়াও, দেখো গাইস, রুই মাছের কালিয়া দারুণ হয়েছে কিন্তু। কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। দুই দুইটা রেসিপি তোমাদের শেয়ার করলাম, সত্যি দারুণ হয়েছিল কিন্তু খেতে। আর সঙ্গে দেখো কালারটাও কিন্তু ভীষণ সুন্দর এসছে। দেখো তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম রান্না কিন্তু এক একজন এক একভাবে করে, আমি যেভাবে করলাম তোমাদের ঠিক সেভাবেই শেয়ার করলাম। কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না, তোমাদের যেমনই লাগুক তোমরা কিন্তু অবশ্যই একবার কমেন্টের মাধ্যমে জানাবে। এই কমেন্টে জানার জন্য এবং দেখার জন্য আমি কিন্তু বসে থাকবো।
কেমন খাইলা?
ভালোই খেলাম।
ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে মাছের ঝোল।
আমি যে খাই নাই, ডোকা দিয়ে খাচ্ছি, খাবো।
সত্যি খেতে কিন্তু দারুণ হয়েছিল। অবশ্যই কিন্তু তোমরা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো। আমি জানি অনেকে এভাবেই। আবারও দেখা হচ্ছে নেক্সট vlog।
আর হ্যাঁ।
যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে রাখবে। তো চলো টাটা।